আপনি জানেন কি অ্যালোপ্যাথি শব্দটি কে দিয়েছেন? উত্তরটা শুনলে চমকে যাবেন। আমরা সবাই অ্যালোপ্যাথি বলি, কিন্তু জানেন কি সতেরোশো ছিয়ানব্বই সালে এই শব্দের কোনো অস্তিত্ব ছিল না। তখন এটাকে বলা হতো সনাতন মেডিসিন বা ওল্ড ফ্যাশন মেডিসিন। তবে সতেরোশো ছিয়ানব্বই সালে হোমিওপ্যাথির জনক ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান তার আবিষ্কার হোমিওপ্যাথিকে বিশ্বের সঙ্গে পরিচয় করান। এর পাশাপাশি তিনি সে সময়ে প্রচলিত পুরাতন চিকিৎসা পদ্ধতির জন্য অ্যালোপ্যাথি শব্দটি ব্যবহার করেন। আঠারোশো দশ সালে তার বিখ্যাত Organon of the Rational Art of Healing, যা পরবর্তীতে অর্গানন অফ মেডিসিন নামে পরিচিতি পায়, সেই বই প্রথমবারের মতন তিনি অ্যালোপ্যাথি শব্দটি ব্যবহার করেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, অ্যালোপ্যাথি শব্দটি দিয়েছেন হোমিওপ্যাথির জনক। এর আগে এই নাম কেউ শোনেননি। তো অ্যালোপ্যাথি নামটা আসলেই হোমিওপ্যাথির হাত ধরে এসেছে। ইন্টারেস্টিং, তাই না? এই মজার ফ্যাক্টরটি জানতেন কি? কমেন্ট করুন আর এই রিলটা সবার মাঝে শেয়ার করে সবাইকে চমকে দিন।